ক্রিয়েটিভ প্রবাসী নামক এক ভাই এখানে জানতে চাচ্ছেন, আমি মধ্যপ্রাচ্যে থাকি, আমার দুটো প্রশ্ন। এক নম্বর প্রশ্ন, সেলারি সার্টিফিকেট এটা কেমন হয়? সেলারি সার্টিফিকেট না, সেলারি শিট। যেমন এটা একটা পেপারের কাজ আর সেলারি সম্পর্কে লেখা থাকে এবং সেলারি উল্লেখ থাকে এমন। আপনি যদি স্যালারি শিটটা কেমন হয় ওইটা যদি আপনি বানাবেন বা আপনি নিজে ইয়ে করে বানাবেন, এগুলো আপনি যেহেতু বানাবেন এমনভাবে বানাবেন, আপনি দুই নম্বর লাইনে বানাবেন কিন্তু কাজ যাতে এক নাম্বার হয়, সেটা কিন্তু বলে দিচ্ছি। পরবর্তীতে বলবেন যে ভাই আপনি যেভাবে বলছেন সেভাবে করছি, এখন তো আমি তো ধরা খেয়েছি। কারণ আপনাদের নিয়তটাই খারাপ। আপনার শুরু থেকে আপনার এটা কিন্তু ইউরোপের জন্য আপনার শুরুতে একটা মাত্র শুরু শুরুটা শুরুর ভিতরে আপনি মানে দুই নাম্বারই করার চেষ্টা করতেছেন। আপনি সেলারি সার্টিফিকেট কেমন হবে, এটা পেপারের স্যালারি সম্পর্কে কি লেখা থাকবে এমন কি না, আপনি গুগলের ভিতরে ইমেজ সিলেক্ট করে ওখানে স্যালারি শিট দিলে চলে আসবে। আপনি যে দেশে থাকেন ওই দেশের স্যালারি শিট কেমন ওগুলা চলে আসবে। এখন ওই হিসাবে আপনি পেপার একটাতে দিয়ে কম্পিউটারে টাইপিং করে আপনি প্রিন্ট দিয়ে বের করে নিলেন, ওটা লাভ হবে না। কফিলের যে লাইসেন্স আছে, লাইসেন্স লাইসেন্সের নাম্বারের ভিতরে এটা কফিলের ওয়াস্তা বা অ্যাকাউন্টেন্ট যেটা মনে করেন ওগুলা কিন্তু ঢুকিয়ে দেয়। তখন ওইটা ইন্টারনেটে সার্চ দিলে কিন্তু আপনার প্রত্যেকটা প্রত্যেক মাসের স্যালারি শিট ওখানে শো করে, বুঝছেন? এমন কিছু দুই নাম্বারই করবেন না যাতে করে একেবারে লাল কালি খাবেন যে এটা জিন্দিগিতে আর ইউরোপ ঢুকা লাগবে না, ওই কাজ করবেন না। যাই হোক, আপনি কোন মানসিকতা দিয়ে এখানে প্রশ্ন করছেন সে সে সম্বন্ধে আমি জানি না। আপনি যেটা জানতে চেয়েছেন সেটা আমি বলার জন্য চেষ্টা করতেছি। সেটা হচ্ছে আপনি ইন্টারনেটে দেখবেন আপনি কোন দেশে আছেন সেই দেশে স্যালারি শিট ওই যে লেখাটা ওইখানে লিখে দেবেন, গুগলের ভিতরে চলে আসবে। আর আপনার সিলমোহর, কফিলের সিগনেচার আপনি এগুলা করতে পারবেন পারবেন সমস্যা নেই, এগুলা যে কেউ করতে পারে। তো আপনি ওগুলা করতে পারবেন। এগুলো হচ্ছে উপরে দিয়ে দেখা যাবে ঠিক আছে, কিন্তু ভিতরে যখন এমবাসি যখন এটা এটাতে ঘাটাঘাটি করবে তখন কিন্তু শুধু উপরেরটাই পাবে, ভিতরে ফাইলের ভিতরে বা ভিতরে ইন্টারনেটে যে ফাইল থাকে, কফিলের যে লাইসেন্সের আওতায় যে থাকে, কফিলে কাকে কত স্যালারি দিচ্ছে, তার ইনকাম কি বা কিভাবে কি হচ্ছে, এগুলো সব কফিলের অ্যাকাউন্টেন্টে দেখাশোনা করে। অ্যাকাউন্টেন্ট মানে ওয়াস্তা, ওয়াস্তা যদি ইচ্ছে করে এগুলা করা সম্ভব। আপনারা নিজে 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 না করে ওয়াস্তা দিয়ে করান, ওয়াস্তাটা জেনুইন হবে এবং যেখানে আরবি লেখার প্রয়োজন সেখানে আরবিতে লিখে দেবে, যেখানে ইংলিশ সেখানে ইংলিশ লিখে দেবে এবং ওইটা করতে পারবে, ঠিক আছে। আর যদি এসবগুলো আপনাদের ভালো না লাগে তাহলে আমি এখানে বলে দিয়েছিলাম যে সৌদি আরবে বর্তমান পরিস্থিতি নিয়ে একটা ভিডিও করে বানিয়েছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখেন নাই কেন? ওই ভিডিওটার ভিতরে যান, তাহলে তো আর এগুলার এখানে বলার প্রয়োজন পড়ে না, ওখানে সব বলা আছে কিভাবে কি করতে পারবেন। যাই হোক, তারপর বলছেন আমার কপিলের সাথে আমার সম্পর্ক ভালো মন্দে কিছু যায় আসে না, তার সিলমোহরটা আমার কাছে আছে। বুঝছি, আপনি এটা একটু আগে আমি বলছিলাম সাইন সিলমোহর সবগুলো দিয়ে আপনি করতে পারবেন, পারবেন সেটা উপরে দিয়ে, কিন্তু ভিতরেরটা কে করবে? ভিতরে কাগজেগুলো ঢুকাবে কে? সেটা আপনার দ্বারা সম্ভব না। আর তারপরে এমন করে কি সেলারি সার্টিফিকেট বানানো যাবে? সেলারি সার্টিফিকেট না, স্যালারির শিট। মান্থলি আপনাকে, আপনি কোথাও কিছু কিনছেন, কেনার পরে আপনাকে একটা রসিদ দেয় না, একটা স্লিপ দেয় না, ওইরকম একটা স্লিপ, এটা স্যালারির শিট, ওইটার ভিতরে সব কিছু উল্লেখ থাকবে, কোন সিস্টেমে আপনাকে কত টাকা দিবে, আপনার ওই ওইখান থেকে কোনো ইন্স্যুরেন্সে যাবে কিনা, কোনো ইয়েতে যাবে কিনা, ট্যাক্সে যাবে কিনা, কোনো কিছু আছে কিনা, এগুলা সব এ টু জেড আপনি ওখানে দিতে হবে। এগুলা আমার মনে হচ্ছে আপনার দ্বারা এটা সম্ভব না, এটা একমাত্র অ্যাকাউন্টেন্ট যেটা ওয়াস্তা বুঝেন, ঠিক আছে, এগুলা পারবে। আর মধ্যপ্রাচ্য থেকে সেকেন্ড ক্লাস কয়েকটা কান্ট্রি সফরের জন্য ট্রাভেল এজেন্সির ভূমিকা কেমন হবে, কতটা সাহায্য করতে পারবে পারে? ট্রাভেলস এজেন্সির ভূমিকা কেমন হবে সেটা আমি বুঝি নাই, আপনি কেমন বুঝছেন সেটাও জানি না। ভূমিকা বলতে কি বুঝেছেন সেটা আমি মাথায় আমার কাজ করতেছে না এই মুহূর্তে। আমি যেটুকু বুঝতে বুঝি সেটুকু হচ্ছে আপনি সেকেন্ড ক্লাস ফার্স্ট ক্লাস সেটাও আমি বুঝলাম না। আবার এখানে লিখছেন আমি থাইল্যান্ড সহ কয়েকটা দেশ ট্যুর করতে চাই, পারছি না বয়ে। কিসের বয়ে? আপনার একটা বয় যদি থাইল্যান্ডে যাওয়ার জন্য যদি বয় কাজ করে, তাহলে ইউরোপের ভিসার জন্য আপনি কিভাবে ঘর থেকে বের হবেন? থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, তারপরে শ্রীলঙ্কা, নেপাল, এইসব দেশগুলা ট্যুরিস্টের দেশ। ওরা বসে আছে একটা ট্যুরিস্ট ঢুকার জন্য, ওদের ইনকাম হবে। ওদের ইমিগ্রেশন সেন্টারে আপনাকে কি, কেন আপনি ইমিগ্রেশন সেন্টারকে ভয় পাবেন? আপনাকে যদি ঢুকতে না দেয়, এখানে লিখছেন ঢুকতে দিবে না কেন? আপনি যেটা কি কিসের ভয়ে আপনি বলছেন সেটা আমি জানি না, সোজা কথাটা শুনে নেন। সেটা হচ্ছে আপনি বাংলাদেশে যেহেতু আপনি ইয়েতে যাবেন, থাইল্যান্ড বা অন্যান্য দেশে যাবেন, আপনি একজন ট্যুরিস্ট, একজন ট্যুরিস্ট দুই তিনটা দেশে ঘুরতে যাবে, ওই পরিমাণ তার অ্যাবিলিটি আছে কিনা, ওই ওই পরিমাণ তার যোগ্যতা আছে কিনা। যোগ্যতা শুধু পড়ালেখার যোগ্যতাকে যোগ্যতা বলা হয় না। যোগ্যতা হচ্ছে আপনি বাংলাদেশে ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংকের টাকা পয়সা, তারপরে যাই আপনি কিসের জন্য ঘুরতে যাবেন, যে যেটার জন্য ঘুরতে যাবেন সেটার জন্য আপনি কোনো প্রমাণপত্র দেখাতে পারবেন কিনা, এগুলো হচ্ছে আপনার যোগ্যতা। এগুলা এ টু জেড যদি ঠিক থাকে তাহলে আপনি নেপাল, শ্রীলঙ্কা, থাইল্যান্ড এই তিনটা দেশ একবার যাই ঘুরে আসলেন, এরপরে আবার যাই আবারও থাইল্যান্ড গেলেন, মালয়েশিয়া গেলেন, সিঙ্গাপুর গেলেন, আবার ওইগুলো দেশগুলো ঘুরে আসলেন, ঠিক আছে। তো এরপরে যাই আপনি আবার আপনার মধ্যপ্রাচ্যে যে জায়গা আছে ওই জায়গাতে আসলেন, এসে আপনি ওয়াস্তাকে বা কফিলকে বললেন, কফিল যদি রাজি না হয় ওয়াস্তাকে কিছু টাকা পয়সা খাইয়ে আপনি ওয়াস্তার থেকে ওইগুলো আদায় করে নেবেন যে আমি ইউরোপে ঢুকতে চাই, ঠিক আছে। অথবা আপনি যে স্যালারি শিট টিট এগুলা শুধু ওয়াস্তাকে বলবেন যে তুই আমার স্যালারি শিটগুলা দিয়ে দে, এগুলা নেটে টেটে ঠিক করে ঢুকিয়ে দিয়ে দে, আপনি ইউরোপ যাবেন সেটা বলার প্রয়োজন নেই। তো এই মিডল ইস্ট থেকে কিভাবে যাবেন, এটা এই ভিডিওটার নিচে আপনি ইয়ে করছেন, প্রশ্ন করছেন, এটার ডেসক্রিপশনে ইয়ে আছে, রিকোয়ারমেন্টগুলো আছে, কি কি লাগবে, আপনি ওই রিকোয়ারমেন্টগুলো দেখে ওই ওইগুলো আপনি জোগাড় করার চেষ্টা করবেন। তবে আপনি যেটা বলছেন কফিলের এটা সেটা জাল কবলা করে দুই নাম্বারই করে আপনি এগুলো করতে পারবেন, সিলমোহর আপনার কাছে সিগনেচার আপনি করতে পারবেন, ঠিক আছে। এমবাসিতে ওখানে আপনাকে দাঁড় করিয়ে রাখে, কফিলকে ফোন দেবে যে তোর তোর আমেল তো আমার এখানে আসছে ভিসার জন্য, এখন তুই কি কাগজগুলোতে সিগনেচার দিয়েছিলি? সে তো বলবে কি কাগজ আমি তো জানি না। তখন এবার বলবে যে আমি এখানে দাঁড় করে রাখছি, তুই আয়। তখন আপনি কি করবেন এগুলা চিন্তা করবেন। খালি যে একটা বিষয় নিয়ে বলছি এটা আপনি মন গড়া মতো করে ফেললে আর ঢাকা ফকিরা ফুলের মতো সবকিছু মন গড়া মতো করে বসে থাকলে তো হবে না, ঠিক আছে। তারপরে আপনার ভিডিওটার ওখানে মিডল ইস্ট থেকে কিভাবে ভিসা পাবেন এটা এটা শুনলে বা এটা ডিসক্রিপশনে দেখলে আপনি আর এখানে এগুলা দেওয়ার প্রয়োজন পড়ে না, ঠিক আছে। আপনারা এগুলা দেখে শুধু আপনি না, ক্রিয়েটিভ প্রবাসী যে বলছেন এই প্রশ্ন তিনটা দুইটা প্রশ্ন করছেন, শুধু আমি তাকে বলতেছি না, সকলকে বলতেছি, আপনারা নিজে নিজে কিছু পণ্ডিতি করতে যাবেন না, ধরা খাবেন। ধরা এমনভাবে খাবেন, একবার লাল কালি পড়ে গেলে দ্বিতীয়বার আর ইউরোপে ঢুকতে পারবে না, এটা ক্রিমিনাল রেকর্ড হয়ে থাকবে ওদের ওখানে।
ঠিক আছে? So careful. ধন্যবাদ সকলকে। আমি পরবর্তীতে দেখব এরকম প্রশ্ন আর কেউ করছেন কিনা তাদের উত্তর দেওয়ার জন্য। সকলে ভালো থাকুন।